যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় দ্বিতীয়বারের মতো ভয়াবহ সিরিজ হামলায় ইসরায়েলের নিন্দা জানিয়েছেন বিশ্বনেতারা। মঙ্গলবার এক সেনা হত্যার দাবি করে রাতভর গাজায় ২ ডজনের বেশি বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। বুধবার সকাল পর্যন্ত অব্যাহত হামলায় গাজায় ৪৬ শিশুসহ শতাধিক মানুষের প্রাণহানি ও ২.৫ শতাধিক মানুষ আহত হয়েছে। গাজায় ইসরায়েলের এমন ভয়াবহ হামলা যুদ্ধবিরতি চুক্তির ভঙ্গুরতা তুলে ধরেছে বলে মন্তব্য করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি আমেরিকা এবং অন্যান্য মধ্যস্থতাকারীদের সাথে যোগাযোগ করার কথা উল্লেখ করেন। পার্লামেন্টে দেয়া বক্তব্যে স্টারমার বলেন, ব্রিটেন উদ্ভূত পরিস্থিতিতে উত্তেজনা কমানোর চেষ্টা করছে।
Football is a game based on.
জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় OHCHR এর মুখপাত্র রাভিনা শামদানি বলেছেন, ইসরায়েলকে আন্তর্জাতিক মানবিক আইনের বাধ্যবাধকতা মেনে চলতে হবে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দায়বদ্ধ থাকতে হবে।
Reports that over 100 Palestinians were killed overnight, most of them children and women, in a wave of Israeli airstrikes across the Gaza Strip are appalling. The laws of war are very clear on the paramount importance of protecting civilians and civilian infrastructure.
European Union এ ঘটনার নিন্দা জানিয়ে সব পক্ষকে চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছে। এক বিবৃতিতে ইইউ বলছে, গাজার সংঘাতে কোনো সামরিক সমাধান নেই। এছাড়া সংস্থাটির ভাইস প্রেসিডেন্ট তেরেসা রিবেরা ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে বলেন, নতুন কোনো হামলার অজুহাত নয়, এখন বরং শান্তির সুযোগ দরকার। এছাড়া গাজায় হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলকে সংযত থাকতে বলেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইউহান ওয়াডেফুল। ফ্রান্স এই ঘটনাকে যুদ্ধবিরতি চুক্তির জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে। ইসরায়েলি সেনার মৃত্যু ও জিম্মিদের ফেরত দিতে দেরি হওয়ার পর এই হামলা হয়েছে বলে উল্লেখ করেন ফ্রেঞ্চ সরকারের মুখপাত্র মড ব্রেজিয়ন।
Des dépouilles des otages. Le cessez-le-feu est menacé, il doit être rétabli au plus vite.
যুদ্ধবিরতি চুক্তির পর ৪০-এর বেশি শিশুর মৃত্যুকে বেদনাদায়ক বলে নিন্দা জানিয়েছে সেভ the children's. শিশুদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক এই সংস্থাটি বলছে, যুদ্ধবিরতি চুক্তির অধীনে এমন ঘটনা স্বাভাবিক হতে পারে না। শিশুদের নিরাপত্তায় একটি স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা তুলে ধরে লন্ডন ভিত্তিক এই সংস্থা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, গাজায় ইসরায়েলের অব্যাহত চুক্তি লঙ্ঘন এবং লেবাননে তাদের লাগাতার সন্ত্রাসী কর্মকাণ্ড নেতানিয়াহু সরকারের উদ্দেশ্য প্রতিফলিত করে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির পর ধারাবাহিকভাবে গাজায় হামলা চালানোর নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে হামাস। ইসরায়েলের ওপর মধ্যস্থতাকারীদের চাপ বাড়ানোর আহ্বান জানিয়ে হামাস বলছে, ইসরায়েলিদের বিশ্বাসঘাতকতা চুক্তিকে দুর্বল করে দেবে। একই সঙ্গে ওয়াশিংটনের দিকে অভিযোগের আঙুল তুলে ওই বিবৃতিতে হামাস জানায়, আমেরিকার সহযোগিতার আড়ালে নেতানিয়াহু গাজায় বল প্রয়োগের মাধ্যমে নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চায়। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।